ঢাকায় পৌঁছেছেন শান্তিতে নোবেল জয়ী অর্থনীতিবিদ সংবাদ সম্মেলনে ডক্টর মোহাম্মদ ইউনুস দেশে ফিরেই সংবাদ সম্মেলন করেছেন জয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ কোটা সংস্কার আন্দোলনের নিহতদের স্মরণ করেন ডক্টর ইউনুস এই সময় আবু স্মরণ করে কেঁদেছেন তিনি বৃহস্পতিবার দুপুর পৌনে তিনটায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের পর তাকে স্বাগত জানান সেনা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সহ তিন বাহিনীর প্রধান পরে তিনি একটু বিরতি নিয়ে তিনি সংবাদ সম্মেলনে আসেন সেখানে তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান বৈষম্য ছাত্র আন্দোলনের সমন্বয়করা সমন্বয়কদের পাশে রেখে সংবাদ সম্মেলনের শুরুতেই ডক্টর ইউনুস বলেন বাংলাদেশ আজকে নতুন বিজয় দিবস সৃষ্টি করলো সেটাকে সামনে রেখে এবং আরো মজবুত করে আমাদের সামনে এগিয়ে যেতে হবে যারা এটা সম্ভব করেছে তরুণ সমাজ তাদের প্রতি আমি আমার সমস্ত প্রশংসা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি তারা আমার পাশে আছে এদেশকে নতুন করে পুনর্জন্ম দিয়েছে এর মাধ্যমে আমরা যে নতুন বাংলাদেশ পেলাম সেটা যেন অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে চলতে পারে সেটি আমাদের শপথ কোটা আন্দোলনে নিহত আবু সাইদের কথা স্মরণ করেন তিনি বলেন আজকে আবু সাইদের কথা মনে পড়ছে আমাদের কান্না জড়িত কণ্ঠে ডক্টর বলেন যে আবু সাইদের ছবি বাংলাদেশের মানুষের মনে গেথে আছে এটা কেউ ভুলতে পারবে না কি অবিশ্বাস্য একটি সাহসী যুবক বন্দুকের সামনে দাঁড়িয়ে আছে তারপর থেকে কোন যুবক আর হার মানেনি সামনে এগিয়ে গেছে এবং বলেছে যতগুলি মারতে পারো মারো আমরা আছি যার কারণে সারা বাংলাদেশ জুড়ে এই আন্দোলন ছড়িয়ে গেছে এবং এর মাধ্যমে বাংলাদেশ আজ দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করলো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার জন্য গতকাল বুধবার ফ্রান্সের রাজধানী প্যারিসের চার্লস দেগল বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হন ডক্টর ইউনুস